সাতজন যোদ্ধা নারীদের সংবর্ধনা দিয়ে তাদের জীবনযুদ্ধকে কুর্নিশ জানালেন পুলিশ জেলা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. শনিবার বিশ্ব নারী দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে কতই না লুকিয়ে রয়েছে নারীদের জীবন যুদ্ধের কাহিনী। সংসারের অনটন ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে কতই না নারীদের। সেই সমস্ত যোদ্ধা নারীদের বিশ্ব নারী দিবসের সম্মান এবং সংবর্ধনা জানাচ্ছে প্রশাসন। ঠিক তেমনই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নারী দিবস উদযাপন করল নদিয়ার কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট। শনিবার দুপুরে কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবনে ধুমধামের সাথে আয়োজন করা হয় নারী দিবস উদযাপন অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের শীর্ষ ব্যক্তিবর্গরা। জীবন কাহিনী প্রসঙ্গে বিভিন্ন কলাকুশলীর মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয় অনন্য চিত্র। সেই মঞ্চ থেকে বিশেষ করে সাতজন যোদ্ধা নারীদের সংবর্ধনাও জ্ঞাপন করা হয়। কেউ ফুচকা বিক্রি করে সংসার চালান, কেউ আবার ধরেছেন গাড়ির স্টিয়ারিং। অন্যদিকে পুলিশকে খাকি উর্দি পরিয়ে ঘুরিয়েছেন ভাগ্যের চাকা। সেই সমস্ত নারীদের জীবন কাহিনীর ব্যাখ্যা শুনে আজ প্রত্যেককে সম্মানিত করা হলো। উল্লেখ্য বিষয়, প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু ঘটনা ঘটে থাকে, বিশেষ করে নারীদের সংগ্রাম অন্যতম। নদিয়ার রানাঘাটের রমা পাল, শান্তিপুর ফুলিয়ার কৃষি পল্লী দেবী রায়, এরা দেখিয়েছেন কিভাবে জীবন যুদ্ধ করতে হয়। দেবী রায় সংসারের হাল ধরতে ধরেছেন টোটো গাড়ি স্টিয়ারিং। বিয়ের পরও স্বামীকে আর্থিক সহযোগিতার জন্য টোটো গাড়ি চালিয়ে করেছেন এমএ পাস। রমা পাল দেহের 120 কেজি ওজন নিয়ে দর্জির কাজ শিখে এখন পুলিশকে পরাচ্ছেন খাকি উর্দি। এই ধরনের কত নারী জীবন যুদ্ধের ইতিকথা লুকিয়ে রয়েছে আনাচে কানাচে।
আমাদের অন্যতম বেনিফিট। আমরা সাধারণত ক্যান্সার সম্পর্কে আমাদের কিছুটা হলেও ধারণা ছিল, অন্যান্য ক্যান্সার সম্পর্কে, কিন্তু সার্ভাইকাল ক্যান্সার কি সেটা আমরা জানতাম না। এই সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। এই প্যাপ টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি সার্ভাইকাল ক্যান্সার কী এবং এটার জন্য আমাদের কী কী প্রবলেমে পড়তে হয়। এই প্যাপ টেস্টের মাধ্যমে আমাদের কিছু মেয়ের পজিটিভ রিপোর্ট এসেছে, যার ফলে তারা এখান থেকে ট্রিটমেন্ট করার সুযোগ সুবিধা পায় এবং তারা এখন সুস্থ আছে। এর জন্য আমরা কৃষ্ণনগর পিডিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি কৃষ্ণনগর পিডির একজন মহিলা পুলিশ কর্মচারী। আমাদের বিগত এক বছরে আমরা অনেক সুযোগ সুবিধা পেয়েছি। এবার একটা ক্রেশ যদি হয়, তাহলে আমরা অনেক উপকৃত হব। যেহেতু আমরা মায়েরা 10 থেকে 12 ঘন্টা এখানে ডিউটি করি, আমাদের বাচ্চারা মাসিমার কাছে থাকে, কাজের মাসির কাছে থাকে, ঠিক আছে, এবার তাদের আমরা না ফোন করে কখনো খোঁজ নিতে পারি, না সেখানে যেয়ে আমরা দেখা করতে পারি। যদি এটা আমাদের ডিউটির প্লেসে যদি বাচ্চারা এখানে থাকে, তাহলে আমরা ডিউটির ফাঁকে এসে একটু বাচ্চাদের দেখতে পারি, তাহলে একটু আমাদের সান্ত্বনাটা পাওয়া যায়, ঠিক আছে। তা যদি ক্রেশটা হয়, তাহলে আমরা ভীষণ উপকৃত হব।